চাচা, আমরা আইক্কাওলা কোম্পানি থেকে আপনার কাছে হাজির হইছি। আপনারে দুইটা প্রশ্ন করাম, যদি সঠিক উত্তর দিতে পারেন তাইলে আপনি 5000 টাকা পেয়ে যাবেন আইক্কাওলা কোম্পানি থেকে।
আমি তুমি ডরাইছিলাম।
কোনো ভয় নাই।
ও আপনার প্রশ্ন করেন দেখি।
প্রথম প্রশ্ন হইল, আপনি যে দিন দুপুরে যাইতাছেন, যদি ডাকাত বাহিনী ধরে তাহলে আপনি কিভাবে উদ্ধার হইবেন?
আরে না, সম্ভব না, এরাতে তো কত জাতের অস্ত্র মস্ত্র তাহে।
চাচা, আপনার প্রশ্নের উত্তর আমরা মনের সাথে মিলে আছে গা। আপনার অসংখ্য ধন্যবাদ। এই ক্যামেরা এনে ধরে দূরে ধর।
এই আমার তারও ধরেন যে সুন্দর হইলে।
এর আগে তোরে আমি ক্যামেরা ধরানি শিখাইছিলাম, বারে ঝাপসা হচ্ছেন করে। চাচা, আপনার লাস্ট প্রশ্নটা করে লাই।
হ্যাঁ। কোথায়?
প্রশ্নটা হইলো, আপনার যদি আপনি কি এই কঙ্কু মঙ্কু জাহির মাইর জানেন? এই
কি আর মে কুঙ্কু মুঙ্কু বিশুং বিশুং লইছুন, এটা তো জীবনে জানাম তাক দূরতা দেখছি না মিয়া।
ও, আপনি গ্রামের মানুষ?
হ্যাঁ।
ঠিক আছে চাচা, আপনার দুইটা প্রশ্ন একদম সঠিকভাবে আমরা মনের সাথে মিলে আছে গা, আপনার আর কোনো চিন্তা নাই, এখন যা চিন্তা আমাদের আছে। এই ক্যামেরা ধরো সুন্দর করে।
প্রিয় দর্শক, এখন দেখবেন আমি পুরস্কার দিব, প্রশ্নের উত্তর দিছি সঠিকভাবে। ভাই, আমাদের পুরস্কারটা।
কঙ্কু মঙ্কু মাইর তুই জানোস না, আগেই কইছস দেলাল্লা। আর কি আছে? হ্যাঁ?
ভাই, আমার একটু ক্যামেরাটা কম ধরুন যে মানুষে দিলে মন্দ করবো আমারে।
এই বেটা, দূরে ধর। আইফোন ঠিক পাইরে একটা দৌড় দিয়ে যাইবে, কোনো সাউন্ড করতে না। যা। এই, ক্যামেরা বন্ধ কর। যা। কে? গাড়ি চালাই যা, চালাই যা, ঘুরা গাড়ি।